ফুটন্ত জলের মধ্যে কাঁচকলা দিয়ে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে না থাকলে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। নমস্কার, আমি Kakoli, Kakali's kitchen and lifestyle চ্যানেলের আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, আর জলটা ফুটে এলে এর মধ্যে একটা কাঁচকলা দিয়ে দিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে কাঁচকলাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। মোটামুটি 90%-এর মতো সেদ্ধ করলেই হবে। তবে আপনারা চাইলে কলাটাকে প্রেসার কুকারের মধ্যেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে তাড়াতাড়ি রেসিপিটি বানানো যাবে। এবার কলাটাকে ঠান্ডা করে ছালটা ছাড়িয়ে এর সামনের অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর একটা ছুরি দিয়ে একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। দেখুন, আমি কলাটাকে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এর পরিবর্তে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। দিয়ে দিতে হবে সামান্য একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। লবণের পরিমাণটা কিন্তু অবশ্যই কম করে দিতে হবে। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে কলাটা বাইরে থেকে মুচমুচে হবে, এতে রেসিপিটি খেতে বেশ ভালো লাগবে। দেখুন, আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করতে দিয়েছি। তেলটা মিডিয়াম গরম হলে এর মধ্যে কলার পিসগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। তবে তেলটা মিডিয়াম গরম হতে হবে, খুব বেশি গরম হলে কলাটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, এতে কলাটা ভালোভাবে ভাজা হবে না, এতে রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন, কলাগুলো দিয়ে দিয়েছি আর একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যখন কলাটা ঠিক এরকম একটা লালচে কালার চলে আসবে তখন এইগুলোকে তেল থেকে তুলে নামিয়ে নিতে হবে। আর এরকম করেই বাকি কলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তবে এখানেই শেষ না, এখনও এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে। কাঁচকলার এই রেসিপিটি বাড়িতে এভাবে বানিয়ে না থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখুন। সকাল বা বিকেলের চায়ের সাথেও কিন্তু এই রেসিপিটি খেতে বেশ ভালো লাগে। আর যারা কাঁচকলা খেতে চান না তারাও কিন্তু এভাবে রান্না করলে খেয়ে নেবে। দেখুন, সবগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। আর এই গরম অবস্থাতে এর মধ্যে কিছু মশলা অ্যাড করতে হবে। দিয়ে দিতে হবে 1 চামচের মতো চাট মশলা, আর দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। আপনারা চাইলে অন্য যে কোনো মশলাও আপনারা এখানে দিতে পারেন, মানে আপনারা যে মশলা পছন্দ করেন সে মশলা দিতে পারেন। অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর এই সবগুলোকে একটু ভালো করে এরকম ঝাঁকিয়ে নিচ্ছি, তাহলে কলার মধ্যে মশলাটা ভালোভাবে লেগে যাবে। আর অবশ্যই কিন্তু কলাটা গরম থাকতে থাকতে এই মশলাগুলো অ্যাড করতে হবে, তাহলে এই মশলাটা কলার গায়ে ভালোভাবে লেগে থাকবে। কাঁচকলার এই রেসিপিটি আমার একেবারেই রেডি। এখন আপনাদের হাতে একটা নিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন বাইরে কতটা মুচমুচে হয়েছে। এভাবে বানালে রেসিপিটি খেতে ভীষণ ভালো লাগে। প্রতিদিনের একঘেয়েমি রান্না থেকে মুখের একটু স্বাদ বদলানোর জন্য কাঁচকলা এইভাবে একবার বানিয়ে দেখুন। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বাড়িতে বানিয়ে থাকলে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।